এইটা হলো ঢাকা শহরের মৌমাছি। মৌমাছিগুলি ফুলের থেকে মধু সংগ্রহ করতে পারছে না, এর জন্য চার দোকানে যে মালটা থাকে সেই মালটা থেকে মধু সংগ্রহ করতেছে। আর মধু বলতে কি, ফলের রসটা সংগ্রহ করতেছে এবং চিনি খেয়ে তারা মিষ্টি সংগ্রহ করতেছে। যেহেতু ফুল গাছের পরিমাণ খুবই কমে গেছে, এর জন্য তারা এই পন্থাটা বেছে নিয়েছে। ফুল গাছ ঢাকা শহরে আছে, কিন্তু কি যা যা যে সমস্ত ফুল গাছ আছে পাতাবাহার জাতীয় গাছ, সেগুলোতে ফুল ফুটে না। ফুল গাছ খুবই কমই আছে, এর জন্য মৌমাছি তারা ফলের থেকে রস সংগ্রহ করতেছে, কিংবা চার দোকানে যে চিনি থাকে সে চিনির থেকে মিষ্টি সংগ্রহ করে তারা এই মৌমাছি মধু সংগ্রহ করে থাকে। এখন আপনারা দেখতেছেন যে মালটা ফলের থেকে রস সংগ্রহ করতেছে মৌমাছি।